গোপালগঞ্জের কাশিয়ানীতে হোটেলের ময়লা পানি ও আবর্জনার স্তূপে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বসতি, পথচারী ও শিক্ষার্থীরা। ময়লার এ চরম দুর্গন্ধে পরিবেশ দূষণ করায় হোটেল কর্তৃপক্ষকে একাধিকবার অভিযোগ দিলেও কোনো ব্যবস্থা নিচ্ছে না তারা। কাশিয়ানী থেকে ইবাদুল ইসলাম রানার তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
উপজেলার শিবগাতি হাইওয়ে মহাসড়কের পাশে Gram Bangla hotel and highway restaurant. হোটেলের পিছনে উচ্ছিষ্ট পচনশীল খাদ্য, ময়লা পানির জলাবদ্ধতা, পাশে ঢাকনাবিহীন সেফটি ট্যাঙ্কি, মলমূত্রের দুর্গন্ধে দূষিত হচ্ছে এই এলাকার পরিবেশ। সেই সাথে দিন যত যাচ্ছে আবর্জনার এই দুর্গন্ধ ততই বাড়ছে। এতে ঝুঁকির মধ্যে পড়ছে এলাকার পরিবেশ ও জনস্বাস্থ্য। অত্র এলাকার মসজিদের মুসল্লিদেরও দুর্গন্ধে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে।
পরিবেশ অসুস্থের কারণে ভুগতেছি। এই যে গ্রাম বাংলা হোটেল, এই হোটেলের দেখেন যে কি বজ্র।
গ্রাম বাংলা হোটেলের ময়লা ময়লা, বাথরুমের ময়লা, প্রস্রাবখানার ময়লা সব খোলা জায়গায়।
এই দূষিত পরিবেশের জন্য আমাদের সারা গ্রামবাসীর আমাদের কোনো উপায় নাই, এর জন্য আমরা মুক্তি চাই।
বারবার অনুরোধ করা সত্ত্বেও সময় নিচ্ছে, আসলে কাজের কিছুই না।
বাড়ি ঘর দরজার বাচ্চারা পর্যন্ত বাড়ি থাকতে পারতেছে না এই গন্ধর জ্বালায়।
এলাকাবাসীর অভিযোগ দেওয়ার কথা স্বীকার করলেও কোনো পদক্ষেপ নেই হোটেল মালিক আশিকুর রহমানের।
এটা আমার জন্য ঠিক হয় না, একটু 4-5 দিনের ভিতরে আমি এলাকাবাসীর কাছে সময় চাই।
কাশিয়ানী উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা জান্নাত মুঠোফোনে বলেন,
জানা নাই, আমি আপনার থেকেই শুনলাম, আমি দেখবো না।
যত দ্রুত সম্ভব এই দুর্ভোগ থেকে মুক্তি পেতে উপজেলা নির্বাহী কর্মকর্তার হস্তক্ষেপ কামনা করেন স্থানীয় এলাকাবাসী। Farhan Ahmed, Ananda TV, national desk.